Why? Itu food lah, tak payah itu buang. Food
Ini berat kadang saya satu orang bawa macam mana itu turun pun pagi tu.
semua orang bagilah. Sikit-sikit saja. Assalamualaikum. সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি সবসময়ই। চলে আসলাম হঠাৎ করে লাইভে, একটি বিষয় না বলা পারতেছি না, কারণ ইদানিং দেখতেছি আপনার কলিং বিষয়ে অনেক বাংলাদেশ থেকে অনেক এজেন্সির দালালেরা, এজেন্সির দালালের কাছ থেকে বিভিন্ন ধরনের কাজের কথা কয়ে বই জমা নিতেছে, পাসপোর্ট জমা নিতেছে, সাথে সাথে টাকাও নিতেছে। এবং আবার মনে করেন যে ভুয়া মেডিকেল আছে না, যে টেস্ট মেডিকেল করানো লাগবে, ওই ধরনের বিষয় নিয়ে অনেকে মনে করেন যে টাকা পয়সা নিতেছে, মেডিকেল করাইতেছে, ভুয়া মেডিকেল। তো এখন পর্যন্ত মালয়েশিয়াতে কলিং বিষয়ে চালু হবে কয় তারিখ থেকে এরকম কোনো দিক দিয়ে আর মালয়েশিয়া সরকার দেয় নাই। তবে আশা করি দিতে পারে। যখন দিবে তখন হয়তো আপনারা ভালো কোনো এজেন্সি এবং ভালো কোনো মানুষের মাধ্যমে, কম বেশি টাকা তো দালাল যেহেতু দৌড় পারবে, একটা মানুষ আছে না ভালো মন্দ দেখে আপনারা জমা দিবেন। যদি পারেন আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন থাকে মালয়েশিয়াতে, তাদের মাধ্যমে কোনো একটা প্রসেসিং করার জন্য। সেই সাথে আমার আরেকটা অনুরোধ থাকবে, যদি পারেন যে কোনো কাজের একটা স্কিল জানা থাকলে তারপরে মালয়েশিয়াতে আসেন। শুধু শুধু কাজ না জানা থাকা, ভাষা না জানা থাকা, তারপরে বিশেষ করে যারা আমার মিডল ইস্টে যাতায়াত করে বর্তমানে যারা যায়, অনেকের মনে কষ্ট লাগতে পারে। আমিও যেমন আছি ওইরকমই ওই ক্যাটাগরির। তারপর আবার মনে অনেকে বলতে পারে যে নিজে যেরকম ওইরকম সবাই ভাবে। ভাবা না ভাই, এটা হলো বাস্তবতা। মূর্খ লোক আর কাজ জানা না জানা লোক, এগুলা কাজে পাইতে গেলে, ভালো কোনো কাজের সন্ধান পাইতে গেলে খুবই কষ্ট। তো আবারও বলছি, যারা কাজ না জানেন তারা শুধু শুধু যে কোনো দেশে, মালয়েশিয়া না, শুধু যে কোনো দেশেই আপনি কাজ জেনে তারপরে আপনি যাইবেন, এতে আপনার জন্যই ভালো হবে। কাজ জানা লোকের ভাতের অভাব হয় না। সো মালয়েশিয়ার ব্যাপারে আপনাদের বলছি, যাদের কাজে জানা আছে, কাজ জানেন, এরকম লোক আপনারা আসার চেষ্টা করবেন। অকাজ জানা, কোনো স্কিল নাই, ভাষা জানা নাই, এরকম মানুষ না আসাটাই বেটার।
সো যদিও আমার লাইভে এখন অডিয়েন্স নাই কোনো, পরবর্তীতে এটি পাবলিক করে দেওয়া হবে, হয়তো কেউ দেখলে, কোনো ভাই দেখলে আপনার হয়তো উপকার না হতে পারে, যারা মালয়েশিয়াতে আসতে যাচ্ছেন তাদের জন্য উপকার হতে পারে। সেই হিসাবে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন। পাশাপাশি আমি যতটুকু পারি আপনাদেরকে সহযোগিতা করব ভালো তথ্য দেওয়ার জন্য, সঠিক তথ্য দেওয়ার জন্য। তো যদি আপনাদের কোনো মতামত জানার থাকে, প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই যতটুকু পারি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আর যারা বাংলাদেশ থেকে পাল্টা পারতাছেন, রাস্তায় নামছেন, মিছিল করেন, মালয়েশিয়া যেতে চান, তাদের উদ্দেশ্যে বলতেছি, মালয়েশিয়া যেতে চান তার আগে দেখেন ভালো কিছু করতে পারেন কিনা দেশে, সেটাই আপনার জন্য মঙ্গল। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি।